হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 5-এর আমার গণিতের 45 পাতার একবার নিচের দিকের ঘয়ের অঙ্কগুলো। ঘ আগের পাঠে অঙ্কটা পেয়েছো, তো ঘয়েরটা কি পাবে দেখো। ঘয়েরটা কি লিখেছে, 38,370 দিন, কত মাস কত দিন। দেখো আমরা জানি বছর থেকে মাস, মাস থেকে দিন। তো বছর থেকে যদি আমরা মাসে যাই তাহলে আমরা কি করব না, 12 মাসে এক বছর, তাহলে 12 দিয়ে গুণ করব। আবার মাস থেকে যখন আবার দিনে যাব তখন তাকে আমরা 30 দিয়ে গুণ করব। তো দেখো আমাদের এখানে ঠিক উল্টোটা, দিন থেকে যখন এটা হলো সামনের দিক আর পিছন দিক হলো, তাহলে কী হবে, দিন থেকে যখন মাসে আসব, দিন থেকে মাস, তাহলে তখন আমরা 30 দিয়ে ভাগ করব। আবার মাস থেকে যখন আবার আমরা ফের বছরে আসব তখন কিন্তু আবার 12 দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমার এখানে আছে 38,370 দিন, তাহলে অতএব 38,370 দিন। তো এটাকে আমরা মাস এবং বছর, তাহলে দিন থেকে মাসে আসছি, পিছনে 30 দিয়ে প্রথম ভাগ করব। তাহলে প্রথমে 30 দিয়ে আমরা এই 38,370-কে ভাগ করব। তাহলে ভাগফলটা মাস হবে, এটা আমার দিন আছে। তাহলে প্রথমে 30 38 ভাগফল ভাজকে 38, তা 30 একে 30 বিয়োগ করো 8, নামবে কত 3, 83। তাহলে দেখো আছে কত ভাজ্যে 83, 30 ভাজকে 30 ভাগ করো, দেখো কত 83-র মধ্যে 30 কবার যায়, দেখো 30 একে 30, 30 দুগুণে 60, 3 30 90, বেশি হয়ে যাচ্ছে, তা 30 দুগুণে 60। দেখো তুমি 30কে 2 গুণ করে নিতে পারো, 2 0 0, 3 দুগুণে 6, এবার বিয়োগ করো 3, 6 কত 8, 6 7 8 2 23। এবার দেখো কত নামবে 7, 237। তাহলে 237-এর মধ্যে 30 কবার যায়, দেখো এখানে 6 খাওয়ালে 3 ছক 8, 8 খাওয়ালে 3 8 24। দেখো 8 7 খাওয়া, দেখো 30কে তুমি 7 খাওয়া, 7 দিয়ে গুণ করো, তাহলে 7 0 0, 3 7 21 আর 2 210, তাহলে এটাই খাবে। তাহলে আমরা 8 খেলে বেশি হয়ে যাচ্ছে, 7 খেলে 210, তাহলে কত হচ্ছে 7 থাকছে আর এক কত 3, 1 2 3, 2 2 3, 2 মিলে 0, কত হচ্ছে 27, আর কত নামবে? 0 নামবে, 270। তো আমরা যদি 8 খাওয়াই, 3 আটে 24, আর 9 3 লং 27, দেখো 9 খাবে, 30কে তুমি 9 দিয়ে গুণ করো, 3 লং 27, 270। তাহলে 9 খাও, 9 খাওয়ালে 270 মিলে যাচ্ছে। তাহলে কত আসছে? তাহলে এই দিনটা আমাদের কত আসছে না 38,370 দিন। তো সেটা আসবে কত না, আমরা দিন থেকে আমাদের বলেছে কত মাস কত দিন, ঠিক আছে। তাহলে এটা চলে এলো আমাদের সবই। তাহলে উত্তরটা কত হলো না 1200, 1279 মাস। আর দিনটা হচ্ছে না, দিনটা থাকছে না, শূন্য দিন, কিছু নেই, এর ভাগফলটা শূন্য। তাহলে আমি এখানে শূন্য দিতে পারি বা নাও দিতে পারি, এত এত মাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা আমাদের উত্তর। এবার দেখো ওয়ারটা 52,208, 208 দিন সমান সমান কী বলেছে, কত মাস কত দিন, কত মাস কত দিন। তাহলে একই অঙ্ক, আমরা দিন থেকে মাসে যাব, তাহলে আমরা অতএব তাহলে আমরা এটা লিখতে পারি যে 52কে আমরা 30 দিয়ে ভাগ করো, 52,208 এত দিন, একে 30 দিয়ে ভাগ করো, কত হচ্ছে না 30 একে 30, 30 দুগুণ 60 বেশি হয়ে যায়, 30 একে 30, 2 3 এক কত 5, বিয়োগ করো 4 5 2 22, নামবে কত 2, তাহলে 222 হচ্ছে। তা 222 যদি হয়, তাহলে 222 30 কবার যাবে দেখো, তো তুমি 30কে 4 গুণ করো, 3 4 12, 200 দেখো 30কে তুমি 4 গুণ করো, 3 4 12 আর 120 হবে না। তাহলে যদি আমরা 6 গুণ করো, 3 8, 8 গুণ করো, 3 24, 7 3 7 21, হ্যাঁ 8 গুণ করলে হবে দেখো 7, 30কে তুমি 7 গুণ করো, 7 0 0, 3 7 21, 1 হাতে 2, 210, তাই এটাই যাবে 222 আছে। তাহলে আমার 7 খাওয়ালে 210, 2 নাম হলো 1 1 কত 2 1 12, আর এখানে 0 নাম হলো 120। তো 120 যদি হয় 30কে তুমি 4 খাও, ঠিক আছে, 4 খাওয়ালে 120, 4 খাওয়ালে 120 মিলে গেল। তাহলে কত আসছে 8, 8 নেমে যাচ্ছে, 8 নেমে যাচ্ছে। তাহলে আমরা 8 যেহেতু নেমে যাচ্ছে, তাহলে আমরা কি খাওয়াতে পারি, 0 খাওয়াতে পারি। 0 খাইয়ে 30 0 0, তাহলে কত আসবে সেই বিয়োগ করে সেই 8, তাহলে কত হলো না এত মাস, অর্থাৎ 1700 1740 মাস, অর্থাৎ 1740 40 মাস। আর দিনটা হবে না, হ্যাঁ, এত এত মাস, এবার 0 দিন বলতে পারো, 0 দিন তুমি বলতে পারো, আবার নাও বলতে পারো, ঠিক আছে। এটা বললেই হবে, 1740 মাস বললেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো ছয়ের অঙ্কটা, 472 মাস কত বছর কত দিন। তাহলে আমরা মাসে আছি, কিসে যাব না বছর আর মাসে। তাহলে আমরা আছি কোথায়, কোথায় এই মাসে আছি, যাব কোথায় বছর। তো আমরা যদি মাস থেকে, আমরা জানি এক মাস 12 মাসে এক বছর, তাহলে মাস থেকে যখন আমরা বছরে যাব তো কত 12 দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা বছর থেকে বছর, এই মাস থেকে বছরে যাব, তাহলে কী লিখবো, অতএব 472 মাস সমান সমান, তাহলে এখানে তাহলে 12 দিয়ে ভাগ করো 472, এটা হচ্ছে মাস। তাহলে 12 দিয়ে ভাগ করলে আমরা বছর পেয়ে যাবো আমরা। তাহলে কত আসছে না, প্রথমে 47 এর 12 দু সংখ্যা, তো 47 12 কবার যাবে, 4 বারং 48 হবে না, 3 বারং 36, 6 কত 7, 6 7 1, আর 3 কত 4 1 11, নামবে কত 2, তাহলে 112। তো 12 5 বা 7 বারং 9 বারং 108, আর তার 9 খাবে, 12কে তুমি 9 গুণ করো, দেখো 9 দুগুণে 18, আর 9 একে 9 10, 108, তার 9 খাচ্ছে 108, বিয়োগ করো 8 কত 12, 9 10 11 12, 4 দিয়ে 12, হাতে 1, একে মিলে গেল 0, একে মিলে 0। তাহলে এখানে এটা কত আসবে, এটা বছর হবে আর এইটা হবে মাস। তাহলে সমান সমান 39 বছর আর 4 মাস, এটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো ছয়ের অঙ্কটা কি বলেছে, 366 মাস, মাসে কত বছর কত বছর কত মাস। তা 366 বছর, 66 মাস। দেখো 366 মাস আমরা জানি মাস থেকে যদি আমরা বছরে যাই, তাহলে মাস থেকে দেখো মাস থেকে বছর সেই 12 দিয়ে ভাগ হবে। তাহলে আমরা লিখব অতএব 366 মাস সমান সমান, তা 366কে আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে এটা মাস যেটা হবে সেটা বছর হয়ে আসবে। তাহলে 36, 3 বারো 36, 6 আসছে, 6 নামছে, তাহলে 0 খাবো, 0 খাওয়াও, তাহলে 12 0 0, বিয়োগ করলে কত আসবে? সেই 6 নামছে। তাহলে এখানে 30 বছর আর 6 মাস, তা কত হবে? 30 বছর 6 মাস হয়ে গেল। এভাবে তোমরা উত্তরগুলো আস্তে আস্তে করবে। 6, এবার দেখো বর্গিন জ্বরটা কি বলেছে না 420 মিনিট সমান সমান কত ঘন্টা। তো আমরা একটু আগে প্রথম দিকে বলেছি যে ঘন্টা থেকে মিনিট থেকে সেকেন্ড। তা ঘন্টা থেকে যদি আমরা মিনিটে যাই তাহলে আমরা কী আছে 60 দিয়ে গুণ করি। তাহলে এবার মিনিট থেকে যদি ফের সেকেন্ডে যাই ফের আবার 60 দিয়ে গুণ। তো আমরা এখানে দেখো মিনিট থেকে আমাদের মিনিট দেওয়া আছে, যাব ঘন্টাতে, এখানে আছি ঘন্টা, তাহলে আমরা পিছনে আসছি। তো এবার মিনিট থেকে যদি আমরা ঘন্টায় আসি তাহলে কত হবে? 60 দিয়ে ভাগ। তাহলে আমরা একে 60 দিয়ে ভাগ করব। অতএব দেখো 420 মিনিট সমান সমান, তাহলে 420কে আমরা 60 দিয়ে ভাগ করব। এটা মিনিট আছে, 60 দিয়ে ভাগ কত হবে? 6 7 42, 7 খাচ্ছে, তুমি 60কে 7 গুণ করো, 6 6 0 7 0 0, 6 7 42, 2 হাতে 4, 420, 6 7 42, 420 মিলে গেল। তাহলে 7 কী হলো? তাহলে কত আসছে না কত ঘন্টা? 7 ঘন্টা। তাহলে 7 ঘন্টা, আর মিনিট তো হবে না, এটাই আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিও তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে?